দেশের এরকম একটি পরিস্থিতির সময় কারোরই মন মানসিকতা ভালো নেই, জানতেও চাবো না সবার কেমন আছেন। জানি সবাই ভালো নাই, সবাই একই অবস্থায় আছেন। অনেক মেয়ের মানে বুক খালি হয়ে গিয়েছে। অনেক ত্যাগ বা প্রতীক্ষার পরে দেশটা আবারও নতুন করে স্বাধীন হয়েছে। তাই অনেক দিন পরে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে যেটা করেছি, চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম কিছুটা তেল, দিয়ে হালকা একটু লবণ দিয়ে দিব। যে কোনো মাছ বা যে কোনো কিছু ভাজি করার সময় হালকা একটু লবণ দিয়ে দিলে প্যানে লেগে যায় না এবং তেলের ভিতর মাছটা দেওয়ার সময় তেলটা ছুটে গায়েও লাগে না লবণটা যদি আগে দেওয়া হয়। তাই লবণটা সবসময়ের জন্য আমি একটু আগে দিয়ে দিই। তো এই পর্যায়ে হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি চিংড়ি মাছটা জাস্ট দুই মিনিট এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নিব। বেশি কড়া করে ভাজবো না, কারণ কড়া করে ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। চিংড়ি মাছ সবসময়ের জন্য একটু হালকা ভাজি করলেই বেশি ভালো লাগে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি তুলে নিলাম এক এক করে সবগুলো চিংড়ি মাছ। এই তো একই তেলের ভিতরে আমি এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এই তো এক কাপের একটু কম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। কাঁচামরিচের যে হারে দাম বেড়েছে, মরিচটা একটু কম খাওয়াই ভালো। তো এ পর্যায়ে আমি এক চামচের মতো রসুন বাটা, এক চামচের মতো জিরা বাটা দিয়ে দিব। আর চিংড়ি মাছ রান্না করার সময় সবসময়ের জন্য কম মশলা দিলেই বেশি ভালো লাগে। আমি যেহেতু কচুরমুখী রান্না করব তাই রসুন বাটাতে দিয়েছি, তা নাহলে রসুন বাটা দিতাম না, কারণ রসুন বাটা দিলে কচুরমুখী গাল চুলকানোর কোনো ভাব থাকে না। তো এই পর্যায়ে আমি এক চামচের মতো লাল মরিচের গুঁড়া, এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আগেই কেটে রাখা কচুরমুখী এবং আলু একসঙ্গে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন যেটা করব, চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে আবারও সুন্দর করে একটু কষিয়ে নিব সব কিছু নিয়ে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দেব, এক কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে কচুরমুখী সেদ্ধ হওয়ার পর্যন্ত একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিব। তো যেটা করেছিলাম, হালকা একটু লবণ দিয়েছিলাম প্রথমে মাছ ভাজি করার সময়, এখন আমি লবণ দিয়ে দিলাম এক চামচের মতো। বুঝে শুনে লবণটা দিতে হবে, যেহেতু আগে একটু দিয়েছিলাম। তো এ পর্যায়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতেই পারছেন অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে কচুরমুখিটা। আর কচুরমুখিটা অনেক ভালো ছিল, খুব দ্রুতই সেদ্ধ হয়ে গিয়েছে। এই তো এখন আমি একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিব। এই তো ঝোলের পানিটা সবসময়ের জন্য গরম পানি দিলে রান্নাটা বেশি টেস্টি হয়, বরাবরই আমি সেভাবে করে থাকি। এ পর্যায়ে আমি যেটা করব, একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। আর মাঝে মাঝে ঢাকনা সরিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব যতক্ষণ পর্যন্ত রান্নাটা না হয়। তো মাশাআল্লাহ রান্নাটা প্রায় শেষের দিকে, দেখে বুঝতেই পারছেন। আর যেহেতু কচুরমুখী একটু ঝোল ঝোল রাখলেই বেশি টেস্টি হয়, এ পর্যায়ে এক চামচের কম ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিব। এই ভাজা জিরার গুঁড়াটা দিলে রান্নাটা খেতে কিন্তু খুব অসাধারণ হয় মাশাআল্লাহ। এ পর্যায়ে এক মিনিটের মতো জাল করে নিলে রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতে খুবই অসাধারণ হয়েছে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই বুঝতে পারছেন, আর যারা খাননি অবশ্যই একবার এভাবে করে একবার ট্রাই করবেন, ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।